Hello friends, welcome back to my channel. তো আজ আমি তোমা আমি তোমাদের সাথে Manchurian এর recipe শেয়ার করতে চলেছি। তোমরা কত সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে এই Manchurian. তো চলো ভিডিও স্টার্ট করা যাক, বানিয়ে নেওয়া যাক Manchurian. Manchurian বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, নিয়ে নিয়েছি গাজর, নিয়ে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ আর পেঁয়াজ পাতা। সবগুলো আমি খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে পাউডার, দিয়ে দিচ্ছি জিরা পাউডার। এরপর এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। এরপর এটাকে আমি খুব ভালোভাবে এর সাথে মিক্সড করে নিচ্ছি। এতে কিন্তু কোনো রকম আমি জল মিক্সড করব না, সবজিতে থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু পুরোটা আমি মাখিয়ে নেব। খুব ভালোভাবে চেপে চেপে আমি মেখে নিচ্ছি। তো দেখো আমি কোনো রকম জল কিন্তু এতে মিক্সড করিনি, তাতেও কিন্তু দেখো পুরোটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখানে যদি তোমরা জল মিক্সড তাহলে প্রচুর পরিমাণে ময়দা খাওয়াতে হবে, আর প্রচুর পরিমাণ ময়দা যদি হয়ে যায় তাহলে কিন্তু Manchurian এর টেস্ট ভালো আসবে না। সেজন্য এখানে কোনো রকম তোমরা জল মিক্সড করবে না। দেখো জল মিক্সড না করেও কত পরিমাণ জল আমার সবজি থেকে বেরিয়ে এসেছে। আমার হয়ে গেছে। এরপর ব্যাস আমি গোলা শেপ করে নিচ্ছি, ছোটো ছোটো করে আমি গোলা শেপ করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো গোলা করে নেব। আমি একটু তেল গরম করে নিয়ে তারপর গোলাগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। আর গোলাগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখো একে একে সব গোলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে আমি সব গোলাগুলো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আমি উল্টিয়ে উল্টিয়ে ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে উল্টিয়ে উল্টিয়ে ভেজে নেব। গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি ভেজে নেব যাতে খুব ভালোভাবে এটা ফ্রাই হয়ে যায়। দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে। ব্যাস এরপর এগুলো আমি তুলে নিচ্ছি। ফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এরপর এটাতে আমি জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জল দিয়ে দেখো আমি ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমি খুব ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটার আমার বানানো হয়ে গেছে। এরপর আমি টমেটো সস নিয়ে নিয়েছি দু চামচ, নিয়ে নিচ্ছি সয়া সস, এরপর নিয়ে নিচ্ছি চিলি সস, এরপর এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মামা।
আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এরপর এতে আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দেব। এরপর এটাকেও খুব ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি মিক্স সসের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি খুব ভালোভাবে এটা নাড়িয়ে নিচ্ছি। এটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে এরপর আমি গোলাগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। Manchurian গুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এরপর এটা আমি দু মিনিট এইভাবেই ফুটিয়ে নেব, যাতে খুব ভালোভাবে ওগুলো সফট হয়ে যায়। আমি একটু পেঁয়াজ পাতা কুচি ছড়িয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এতে দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। রেডি হয়ে গিয়েছে আমার Manchurian. এরপর এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে নেব। রেডি হয়ে গিয়েছে আমার Manchurian, অতুলনীয় স্বাদ। তো তোমরা দেখলে কত সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় Manchurian. তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই করে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা যেয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। এরকমের আরও ভিডিও নিয়ে আমি আবারও আসবো তোমাদের কাছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, বাই।